Hello everyone, good afternoon. তো welcome to my channel Suman Barman truck vlogs Siliguri. তো তোমরা দেখছো আমাদের গাড়ি আজকে লোড হবে ইউরিয়া সার। তো আমরা যাব Nagrakata Tea Estate অনেকদিন পর, যাই হোক আজকে অনেকদিন পরে ইউরিয়া সার যাচ্ছে। আমি স্টেশনের পিছনে রয়েছি আর কি, তোমাদেরকে দেখাচ্ছি এখন আমার গাড়ি লোড হবে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে লোড হবে যে এই যে পিছনে এখান থেকে লোড হবে, গাড়ি আমার ওই পারে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা ওয়াগানের ভেতরে রয়েছি, আমাদের গাড়ি লোড হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লোড দিচ্ছে আমাদের গাড়ি এখান থেকে, এই যে এই দিক থেকে, এই যে এখান থেকে এখানে লোড হচ্ছে আমাদের গাড়ি, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে সিরিয়াল বাই সিরিয়াল এই যে নিচে লোড হচ্ছে, এই যে দেখতে থাকো। এই যে সিন্ডিকেটের এরিয়া, এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, একটা লবণের রেক আর একটা এখানে ইউরিয়া সারের রেক। তো আমার গাড়িতে ইউরিয়া সার লোড হচ্ছে, যাই হোক। তো দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো, নেক্সটে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখে নাও একটু ভিউটা, জাস্ট অসাধারণ ভিউ, চেক করো বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে তো যাওয়া হবে না, কালকে যাবো, সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা সঙ্গে থাকো ভিডিওটির। নেক্সটে দেখাচ্ছি। প্রচন্ড রোদ, একটা ওয়াগানে ভর্তি হয়নি, আর একটা ওয়াগানে নিয়ে চলে আসলাম। এই যে এখানে আর অল্প মাল বাকি রয়েছে, এখানে ভর্তি করে দিবে, তারপরে হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ, যাই হোক খালি হয়ে গেল সিন্ডিকেট। এখানে লম্বু আছে, একটু হাই করে দে। তো যাই হোক তোমরা দেখতে পাচ্ছ, সঙ্গে থাকো ভিডিওটি, নেক্সটে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হলো পরের দিন, তো আমরা বেরিয়ে পড়লাম, রোদের তাপ এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা বেরিয়ে পড়লাম নাগরাকাটার উদ্দেশ্যে, তো যাচ্ছি আর কি, অত দেখাবো না কারণ লেট হয়ে গিয়েছে, তার জন্য। এই সামনে দেখো সূর্যের আলোর যে তাপ, এই যে আমরা যাচ্ছি আর কি, যাই হোক। তো এখন তোমরা দেখতে থাকো কন্টিনিউ, এখন মালবাজার পার হয়ে তারপরে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটি, নেক্সটে দেখাচ্ছি মালবাজার পার করে। তোমরা দেখতে পাচ্ছ আমরা মালবাজার পেরিয়ে চলে আসলাম, তোমরা সামনে চালসা রয়েছে, তো তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে দেখো, যাই হোক দেখতে থাকো বন্ধুরা, যাচ্ছি যাই হোক একাই একশো, তোমরা দেখতে পাচ্ছ সুন্দর চা পাতা বাগান, খুব সুন্দর ভিউ বন্ধুরা দেখতে পাচ্ছ। রোদের তাপও ভালো দিয়েছে, পাহাড় এরিয়া, তাও গরম লাগছে যাই হোক।
তো বন্ধুরা এখানে এইটুকু দেখালাম, নেক্সট চালসা পার করে তারপর দেখাচ্ছি, তারপর নাগরাকাটায় ঢুকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটি। বাঁদিকে পাহাড়, তবুও গরম লাগছে। যাই হোক তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে। তো যাই হোক এই যে দেখো বাঁদিকে পাহাড়, তবুও গরম। তাহলে নেক্সটে দেখাচ্ছি, ছোট ছোট বাম্পার চলে আসছে, ভিডিওটা এই যে দেখো ভালো হবে না। যাই হোক তো তোমরা সঙ্গে থাকো, নেক্সট ডে দেখাচ্ছি। চালসা পেরিয়ে চলে আসলাম, এই যে মাঠের উপরে উপরে পাথর, এই যে পাহাড়ের এমনই হয় আর কি। যাই হোক তোমরা দেখতে পাচ্ছ চালসা পেরিয়ে চলে আসলাম। এবার আমরা নাগরাকাটা যাব। তো দেখতে পাচ্ছ ভিডিওতে কেমন আসছে জানি না, এই যে দেখতে থাকো। এরপরে আমি একটু ফরেস্টের ভিউ দেখাবো। নাগরাকাটা যাওয়ার আগে ফরেস্টের ভিউটা দেখিয়ে তারপরে তোমাদেরকে নাগরাকাটা একটু দেখাবো, বা তারপরে আমি মেন লোকেশনে বাগানে চলে যাবো। তাহলে দেখতে থাকো। চালসা পার করে ফরেস্টের ভিতরে চলে আসলাম। ফরেস্টের ভিতরে এই দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, সামনের ক্যামেরা করে দেখাচ্ছি। যে বন্ধুরা দেখো ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি, এটা নাগরাকাটার আগে। যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো ফরেস্টের ভিউ, খুব সুন্দর ভিউ। যাই হোক দেখতে থাকো, এনজয় করো ভিডিওটা। পিছনে দেখি। তো যাই হোক বন্ধুরা দেখতে থাকো, এরপরে নেক্সট ডে দেখাচ্ছি নাগরাকাটা গিয়ে, তারপরে বাগানে গিয়ে তারপর দেখাবো। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। লাগা ব্রিজ, জলটা পাহাড় থেকে সদ্য সদ্য এসেছে। এই যে দেখো খুব সুন্দর জলের কালারটা, একবার মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা। এই যে দেখো খুব সুন্দর ভিউ। তো যাই হোক এদিকে তো দেখাতে পারছি না, খুব সুন্দর আছে। এই যে দেখো খুব সুন্দর। এই বন্ধুরা এবার আমরা ডান বাঁ দিকে ঢুকে যাবো নাগরাকাটা, তো ওখানে গিয়ে দেখাচ্ছি। নাগরাকাটা বাজারে পৌঁছে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ নাগরাকাটা বাজার। তো দেখতে থাকো, একটু একটু এগিয়ে আর উপর দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে আমি নাগরাকাটা বাজার থেকে বাঁ দিকে ঢুকে গেলাম, এদিকে বাগানটা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা, এই যে বাঁ দিকে ঢুকে গেলাম। তো দেখতে থাকো, নেক্সটে দেখাচ্ছি। ন্যারো রোড তো, তো পাহাড় থেকে জল আসছে, হেভি ক্রিটিক্যাল রোড। যাই হোক ওই যে ছোট, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে ছোট নদীটা, আর আমরা ওই ছোট ব্রিজ দিয়ে যাবো।
তো ভিডিও করতে পারবো না, ওই যে উপরে উঠবো আমরা। যাই হোক, তো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথা থেকে কোথায় নেমে গেলাম, উপর থেকে নিচে। এর আগের ভিডিওতেও দেখেছো তোমরা। এই যে গরুগুলো না আসলে আমরা যেতে পারবো না, তাই আর কি। যাই হোক, এই দেখো একদম ছোট গরুগুলো আসুক, তারপরে উপর থেকে নামলাম, এই যে উপরে উঠবো। এই যে দেখো গরুগুলো আসবে আগে, তারপরে যাবো আমি। তো তোমরা নেক্সটে দেখো, এখন ভালো গিয়ার দিয়ে গাড়িটা টানতে হবে উপরে, তাহলে দেখতে থাকো। আমাদের গাড়ি খালি হচ্ছে, এই যে দেখো আমাদের গাড়ি খালি হচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছ পৌঁছে গিয়েছি বাগানে, এই যে খালি হচ্ছে এই যে গাড়িটা। তো যাই হোক, নেক্সটে যাওয়ার সময় একটু ভিউটা দেখাবো, রাস্তাটা কেমন খারাপ। তো তোমরা দেখতে থাকো, নেক্সটে রাস্তাতে রাস্তা দেখিয়ে তারপর ভিডিওটা শেষ করবো। হয়ে গেল, যাওয়ার বেলায় দেখাচ্ছি, যাওয়ার ফেরার পথে তোমাদেরকে Nagrakata বাগানের আজকে রাস্তাটা দেখো। যাওয়ার বেলা লোড গাড়ি মানে ভালো করে উঠাতে হয়েছে, তার জন্য এখন নামার বেলা ভিডিওটা আমি করছি। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো গাড়ি আপনি আপনি নেমে যাচ্ছে। ওই যে নিচা একটা মারুতি ভ্যান নামছে, এই তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো পাহাড়ে ধান কেমন করে লাগিয়েছে নিচা উঁচু করে। তো দেখো আর কি চারিদিকে প্রকৃতি, মানে এই দেখো নিচে নামছি আমরা, দেখো ওই যে দেখো অমনি ভ্যানটা, এই যে পাহাড়ি নদী ছোট্ট, এদিকে এই যে পাহাড়ের এই যে চা পাতা, সবাই সবাই যারা দার্জিলিং ঠিক খাও সব এদিক থেকে সাপ্লাই হয়। এই দেখে নাও ধানগুলো কিভাবে কিভাবে করেছে ধানগুলো। এই যে পাহাড়ের একটা নদী, এদিকেও পাহাড়, এই যে উপরে এই দেখো পাহাড়, এই যে ছোট রাস্তা, এই যে আমার গাড়ি, এই যে আমি, দেখতে পাচ্ছ তোমরা, এই যে পাহাড়, এই যে আমার গাড়ি, এই যে যাই হোক তোমরা দেখো ভিউটা জাস্ট, এদিকে পাহাড় ওদিকে পাহাড়, দুদিকে আমরা নদীর নিচে নেমে পড়েছি। এই যে তোমাদের ন্যারো ব্রিজ চলে আসলো, সেই ন্যারো ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা যাই হোক, ভিডিওটা দেখো কেমন হচ্ছে না হচ্ছে কমেন্ট করে জানাও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। এই যে ন্যারো ব্রিজটা তোমাদেরকে দেখাই, এই যে দেখো ন্যারো ব্রিজটা, এই দেখো নদীটা সুন্দর। আর এই যে ন্যারো ব্রিজ থেকে চলে আসলাম। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, তাহলে টাটা।